বিয়ের সাজসজ্জার রং এবং থিমের সাথে কসমেটিক্সের ট্রে সাজানোর প্রয়োজনীয়তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সাধারণত বিয়ে উপলক্ষে কিছু নির্দিষ্ট রং বা থিম থাকে, যেমন গোল্ডেন, সিলভার, পিঙ্ক, রেড বা ক্রিমি হোয়াইট, যা সম্পূর্ণ সাজের সাথে সামঞ্জস্যপূর্ণ হতে হবে। এই রঙের ভিত্তিতে কসমেটিক্সের আইটেম নির্বাচন করতে হবে। কীভাবে সাজাবেন? থিমের রং অনুযায়ী কসমেটিক্সের প্যাকেজিং বা স্টোরেজ বক্স নির্বাচন করুন। সোনালি বা রূপালি রঙের কসমেটিক্স ট্রে বিয়ের জন্য বিশেষভাবে উপযুক্ত হতে পারে। মেটালিক ম্যাট বা শিমারি ফিনিশের কসমেটিক্স পছন্দ করুন, যা বিয়ের থিমের সাথে অবশ্যই মানানসই হবে। বিয়ের মেকআপের জন্য প্রয়োজনীয় কসমেটিক্স। বিয়ের দিন মেকআপ হতে হবে পারফেক্ট এবং দীর্ঘস্থায়ী। Cosmetics ট্রে সাজানোর জন্য কিছু সাধারণ কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ আইটেমের অন্তর্ভুক্ত। বেস মেকআপ, যেমন হচ্ছে প্রাইমার। মেকআপের স্থায়িত্ব বাড়ানোর জন্য প্রাইমার অপরিহার্য। এটি ত্বকের টেক্সচার উন্নত করে এবং মেকআপ দীর্ঘ সময় ধরে স্থির রাখতে সাহায্য করে। এছাড়া ব্যবহার করা যেতে পারে ফাউন্ডেশন। বিয়ের দিন ফাউন্ডেশন এমন হতে হবে যা ত্বকের সুরত অনুযায়ী মানানসই এবং দীর্ঘ সময় ধরে সজ্জিত থাকে। এছাড়া আপনারা ব্যবহার করতে পারেন কনসিলার। ত্বকের দাগ এবং চোখের নিচের কালো দাগ বা ত্রুটি আড়াল করতে কনসিলার কিন্তু অত্যন্ত কার্যকর। পাউডার বা সেটিং পাউডার মেকআপ সেট করতে এবং ত্বকে তেল নিয়ন্ত্রণ করতে এটা গুরুত্বপূর্ণ একটা জিনিস। বিয়ের তত্ত্বে কিন্তু আই মেকআপ জিনিসটা খুব দরকার লাগে। আই শ্যাডোতে বিয়ের মেকআপে আই শ্যাডো অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা কম্বিনেশন রাখা উচিত, যেমন গোলাপি, সোনালি, তামা রঙের শেডগুলো। এছাড়া ব্যবহার করা যেতে পারে আইলাইনার। আইলাইনার ব্যবহার করার ক্ষেত্রে চোখের আকৃতি বাড়ানো এবং হাইলাইট করা যায়। ব্যবহার করা যেতে পারে মাস্কারা। চোখের পাপড়ির জন্য বা মাস্কারা ব্যবহার করুন, যা পাপড়িকে ভলিউম দেয় এবং দীর্ঘস্থায়ী রাখে। ট্রে সাজানোর কৌশল এবং পরিপাটি করে রাখতে হবে। বিয়ের কসমেটিক্স ট্রে সাজানোর সময় যে জিনিসগুলো রাখতে হবে তা পৌঁছানো অবশ্যই যোগাযোগ করতে হবে। আপনার মেকআপের আইটেমগুলো এমনভাবে সাজান যেন দ্রুত এবং সুষ্ঠু প্রয়োগ করা সম্ভব হয়। যেমন স্টোরেজের ডিভাইস ব্যবহার করুন। ছোটো ছোটো ডিভাইস বা কসমেটিক্স অর্গানাইজার ব্যবহার করে প্রতিটি আইটেমে আলাদা আলাদা করে রাখানো যেতে পারে। কসমেটিক্সের আইটেমগুলো স্টাইলিশ এবং প্রফেশনাল দেখাবে এমনভাবে সাজানো উচিত। শো অফ করুন, কিন্তু অতিরিক্ত বিশৃঙ্খলা এড়িয়ে চলুন। ভিন্ন আকারের স্টোরেজ বক্সের মাধ্যমে আইটেমগুলো সাজান, যা কসমেটিক্সের আইটেমগুলোকে নিরাপদ রাখবে এবং গুছিয়ে রাখবে। কসমেটিক্সের ট্রে সাজানোর সময় পর্যাপ্ত আলো নিশ্চিন্ত করুন, যাতে মেকআপ করার সময় কোনো ত্রুটি না হয়। প্রাকৃতিক আলোর সবচেয়ে ভালো হবে, তবে বিয়ের সময় মেকআপ রুমে আলোর ব্যবস্থা নিশ্চিত করা দরকার। ফাংশনালিটি এবং দৃশ্যমানতা। ট্রেতে আইটেমগুলো এমনভাবে সাজানো উচিত যাতে সেগুলো দ্রুত শনাক্ত এবং অ্যাক্সেস করা যায়। আলাদা আলাদা রং এবং আকারের কসমেটিক্সগুলোর আইটেমগুলি যাতে স্পষ্টভাবে দেখা যায় সেজন্য তাদের দিকে সঠিক স্থান রাখা উচিত। বিশেষ যত্ন, আর্দ্রতা থেকে রক্ষা। কসমেটিক্সের আইটেমগুলিকে আর্দ্রতা থেকে দূরে রাখতে হবে, বিশেষ করে পাউডার বেসড মেকআপ আইটেমগুলোর জন্য। কসমেটিক্সের মেয়াদ পরীক্ষা করা। বিয়ের আগের দিন এবং কসমেটিক্সের মেয়াদ পরীক্ষা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। পুরনো বা বাতিল হওয়া আইটেম ব্যবহার না করার চেষ্টা করুন। ইত্যাদি ইত্যাদি জিনিস যদি একটু মাথায় রেখে বিয়ের তত্ত্বগুলোকে সাজানো হয়, তাহলে কিন্তু আমাদের কসমেটিক্সের ট্রে অসম্ভব সুন্দর দেখতে লাগবে। এছাড়া ডেকোরেশনের জন্য কিন্তু ব্যবহার করা যেতে পারে সুন্দর সুন্দর কালারফুল রিবন। এই রিবন দিয়ে যদি গোটা ট্রেটাকে মুড়িয়ে ফেলা হয় তাহলে কিন্তু অসাধারণ লাগবে। এছাড়া আরও দেখতে সুন্দর করার জন্য কিন্তু কালারফুল রিবন দিয়ে ফুল দিয়ে পরিপাটি করে যদি ওপরে চিপকে দেওয়া হয় তাহলে কিন্তু দেখতে অসাধারণ লাগবে। তো বন্ধুরা, এই ছিল বিয়ের তত্ত্বে কসমেটিক্সের ট্রে সাজানোর সুন্দর সুন্দর টিপস অ্যান্ড ট্রিক্স। এছাড়া তোমাদের বিয়েতে যদি বিয়ের তত্ত্ব সাজানোর জন্য লোক চাই তাহলে আমাকে তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো। আমি তোমাদের বিয়ে বাড়িতে গিয়ে বিয়ের তত্ত্ব সাজিয়ে দিয়ে আসবো। যোগাযোগ করে নিতে পারো আমার দেওয়া ফোন নাম্বারে, স্ক্রিনে দেওয়া রইল। তো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থেকো, যাতে এইরকম ভিডিও তোমাদের সাথে প্রতিনিয়ত ছেড়ে থাকতে পারি।